ট্রান্সজেন্ডার বা হিজড়াদের মধ্যে যারা পার্থক্য বোঝেন না তাদের জন্য আমার কিছু কথা। বর্তমানে বাংলাদেশে সপ্তম শ্রেণীর একটি বইয়ের পাতা ছিঁড়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে যেরকম আন্দোলন শুরু হয়েছে এবং সেই অনুপাতে বাংলাদেশের যুব সমাজ এমনভাবে খেপে উঠেছে যে বাংলাদেশের ট্রান্সজেন্ডার কোনোভাবেই ঢুকতে দেওয়া যাবে না। এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয় এই নিয়ে শিক্ষকদের বহিষ্কৃত করার কারণে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যতগুলো প্রতিষ্ঠান আছে আড়ং, বিকাশ এবং ব্র্যাককে বয়কট করার আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশের যুব সমাজ। সপ্তম শ্রেণীর এই বইটি বাংলাদেশের আনাচে কানাচে এবং প্রত্যেকটি বিদ্যালয়ে কারা কে বা কাহারা পৌঁছে দিল তা নিয়ে কিন্তু আমরা কেউ কখনো প্রশ্ন তুললাম না। তার আগে আমরা এখন জেনে নিই ট্রান্সজেন্ডার বা হিজড়ার মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে। যারা এই বিষয়টি না জেনে ট্রান্সজেন্ডার এবং হিজড়াকে একই সাথে গুলিয়ে ফেলতেছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা থাকবে। ট্রান্সজেন্ডার হলো দুটি ইংরেজি শব্দ, ট্রান্স ও জেন্ডার, এই শব্দ দুটির সংমিশ্রণ। ট্রান্স শব্দের অর্থ পরিবর্তন এবং জেন্ডার শব্দের অর্থ ট্রান্সজেন্ডার বলতে এমন এক নারী এবং পুরুষকে বোঝায় যারা আল্লাহর সৃষ্টিতে পূর্ণ পুরুষ এবং পূর্ণ নারীতে সৃষ্টি হওয়া সত্ত্বেও তারা এই আল্লাহর সৃষ্টিতে সন্তুষ্ট না। তারা তাদের লিঙ্গ পরিবর্তন করে নারী থেকে পুরুষ এবং পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হতে যায়। ট্রান্সজেন্ডার হওয়ার উৎসাহ যদি আমরা কোনো ওয়েবসাইট থেকে খুঁজতে যাই তাহলে যে বিষয়গুলো উঠে আসে, পাশ্চাত্য দেশের নারীবাদী আন্দোলন, যে দেশের নারীত্ব পুরুষের আচরণকে আক্রমণাত্মক মনে। আমেরিকায় ঘটে যাওয়া সমকামী আন্দোলন, যেখানে সমকামিতাকে সাপোর্ট করে এবং সমকামী একে অপরের বিবাহ বৈধ অধিকার প্রতিষ্ঠা করে। ষাটের দশকে ঘটে যাওয়া আমেরিকার যৌন আন্দোলন, যেখানে যৌন তার সবগুলো মূল্যবোধকে একেবারে মুছে ফেলে। এই তিনের মিশ্রণে হয়ে যায় সমকামিতা এবং ট্রান্সজেন্ডার, যেটা চিকিৎসা শাস্ত্র এবং ফার্মাসিউটিক্যাল খুব বেশি করে সাপোর্ট করে থাকে। আমাদের সমাজে তৃতীয় লিঙ্গ বা হিজড়াদের ধারণা রয়েছে। যখনই ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলা হয় তখনই মানুষ মনে করে এটা হিজড়াদের নিয়ে কোনো আন্দোলন করা হয়েছে, কিন্তু না, হিজড়া এবং ট্রান্সজেন্ডার মধ্যে বিরাট একটা ফারাক রয়েছে। এটা দুই মেরুর দুটি জিনিস। মানুষ হয় সম্পূর্ণ নারী অথবা সম্পূর্ণ পুরুষ। ট্রান্সজেন্ডার ও হিজড়াদের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করতে সাধারণত ট্রান্সজেন্ডারের নামটা শুনলে মানুষ হিজড়াদের সাথে গুলিয়ে ফেলে। আসলে দুটো হচ্ছে দুই জিনিস, দুই মেরুর দুই প্রান্তে। একটি হচ্ছে প্রজনন ব্যবস্থা, যাদের দেহ শুক্রাণু তৈরি করে তারা হচ্ছে পুরুষ, আর যাদের দেহ ডিম্বাণু তৈরি করে তারা হচ্ছে নারী। এটা বাহ্যিক কোনো যন্ত্রপাতির বিষয় নয়, এটা হলো পুরো প্রজনন ব্যবস্থা। যাদের দেহ জন্মগতভাবে অস্বাভাবিক এবং যৌন দিক থেকে একটু দুর্বল তাদেরকে আমরা হিজড়া বলি, ইংরেজিতে তাদেরকে বলা হয় ইন্টারসেক্স। আর ইন্টারসেক্স বা হিজড়া শব্দটি সাধারণত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিন দেশে স্বীকৃতিপ্রাপ্ত, সবাই জানে। ট্রান্সজেন্ডাররা হিজড়া নয়, তারা জন্মগতভাবে সুস্থ এবং নারী পুরুষ, কিন্তু তারা নিজেদের এই নারী পুরুষে সন্তুষ্ট না থেকে নিজেদের লিঙ্গ পরিবর্তন করে হয়ে যায় আলাদা একটা জাতি। ট্রান্সজেন্ডার এবং হিজড়া আসলে এবং হিজড়াদের মাঝে এই বিষয়টা একেবারে গুলিয়ে না ফেলে বাংলাদেশের সমকামিতাকে রুখে দাঁড়াতে হলে এই প্রতিবাদটি সবারই করা উচিত।
ট্রান্সজেন্ডার।